পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের এর পূর্বে তৃতীয় পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, এখন তোমাদের সাথে চতুর্থ পৃষ্ঠা থেকে আলোচনা করব। নিচের প্রক্রিয়া অনুসরণ করে পাশাপাশি গুণ করি। আমাদেরকে একটি গুণ দিয়েছে এবং সেটা আমরা পাশাপাশি করব। আসলে কিভাবে হয় সেটা আমরা দেখব। আমরা গুণককে ভেঙে পাশাপাশি গুণ করতে পারি। যেমন এখানের মধ্যে দেখো, এই যে আমাদের গুণকটা আছে এটাকে আমরা ভাঙবো। এখানে তুমি কি দেখতে পাচ্ছ? এটা হাজারের, তাহলে আমরা এক হাজার দিয়ে চাইলে ওকে আলাদা করে গুণ করতে পারি। এটা শতকের, তার মানে পাঁচশো দিয়ে আলাদা গুণ করতে পারি। এক, এটা দশকের, তাহলে দশক দিয়ে আলাদা গুণ করতে পারি। চার, এটা এককের, একক দিয়ে আলাদা গুণ করতে পারি। গুণ করার পর সবগুলো যোগ করলে এই উত্তরটা আসে কিনা সেটা আমরা দেখব। প্রথমে একটু যদি খেয়াল করো, এখানের মধ্যে ওরা কিন্তু গুণ করেছে, গুণ করে এখানের মধ্যে এক হাজার পাঁচশো দশ এটা ভেঙে ভেঙে গুণ করেছে। তো এখন প্রথমে ছয় হাজার বিয়াল্লিশ এটাকে আমরা এক হাজার দিয়ে একটু গুণ করে দেখি। যেমন ধরো ছয় হাজার বিয়াল্লিশ, আমি কিন্তু তোমাদেরকে ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদের উপকারে আসে, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। ভিডিও একটু বড় হলেও দেখার চেষ্টা করবে, এটা তোমাদের অনেক বেশি উপকার আসবে। শূন্য দিয়ে যেগুলাকে গুণ করবা শূন্য আসবে। উপরে চারটা ঘর, তাহলে আমরা চারটা শূন্য দিয়ে দিলাম আগে আগে। এরপর এটা কিন্তু এক না, এটা শূন্য, মনে রাখবে। প্রথম ঘরের কাজ শেষ, তাহলে এর পরেরটা হলো কি শূন্য। তাও তা আমরা জানি যে একটা ঘর শেষ হলে একটা শূন্য দিয়ে দিতে হয়। এরপর আমরা তাও আবার কয়টা শূন্য দিব? চারটা ঘরের জন্য চারটা শূন্য দিয়ে দিব, কারণ এর পরবর্তীতেও যেগুলো আসবে সেগুলোও শূন্যই আসবে। এটা কাটা। এরপরে আছে শূন্য, এটা দিয়ে তাহলে আগে দুই ঘর নিয়ে আমরা এখানের মধ্যে দুই ঘর নিয়ে নিলাম। এরপর আমাদেরকে আবার চারটা শূন্য দিতে হবে, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে, কারণ তৃতীয় ঘরেরও কাজ আমাদের শেষ। এরপরে আছে একের কাজ, আগে আমরা তিনটা শূন্য দিয়ে দিই। কয়টা শূন্য? তিনটা আগে শূন্য দিয়ে দিই। এরপরে এক, দুইকে এক দিয়ে গুণ করলে কত হবে? দুই হবে। এককে চার দিয়ে গুণ করলে চারই হবে। এককে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হবে। ছয় দিয়ে গুণ করলে এককে ছয়ই হবে। এখন এটা যোগ করি, সবগুলো শূন্য যোগ করলে শূন্য, সবগুলো শূন্য যোগ করলে শূন্য, সবগুলো শূন্য যোগ করলে শূন্য, এখানে দুই যোগ করলে দুই, এখানে শূন্যর সাথে চার যোগ করলে চার, এখানে শূন্য শূন্য যোগ করলে শূন্য, এখানে যোগ করলে ছয়। তাহলে এটা কত আসছে আমাদের? আমাদের এটা আসছে, আমরা যদি এটা রেড কালার কলম দিয়ে এখানে বক্সে লিখে ফেলি, আমাদের আসতেছে যে ছয় শূন্য চার দুই শূন্য শূন্য শূন্য, এটা আমাদের উত্তর এসেছে। এখন এটা যদি আমরা পাঁচশো দিয়ে গুণ করি তাহলে পাঁচশোটা কেমন হবে, এদিকেরটা আমরা মুছে দিচ্ছি। তাহলে ছয় শূন্য বিয়াল্লিশকে যদি আমরা পাঁচশো দিয়ে গুণ করি তাহলে এখানে হলো যে পাঁচশো, পাঁচশো দিয়ে করে দেখি কত আসে। শূন্য দিয়ে করলে শূন্যই আসবে, চারোটা শূন্য আগে আগে বসিয়ে দিচ্ছি।
এরপর আবার শূন্য দিয়ে করলে আগে একটা শূন্য দিয়ে দিতে হবে দ্বিতীয় ঘরের জন্য, এরপরে চারটা শূন্য বসিয়ে দিতে হবে। পাঁচ দিয়ে করলে এখন আমরা দেখো আগে দুইটা শূন্য বসিয়ে দিই, কারণ দুই ঘর গেল। পাঁচ দিয়ে করলে চার, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, চার পাঁচা কত বিশ, বিশে আর একে একুশ, একুশের এক বসবে, হাতে আছে দুই। পাঁচকে শূন্য দিয়ে গুণ করলে পাঁচের শূন্য শূন্য, দুই যোগ করলে দুই হবে, পাঁচ ছয় কত হবে তিরিশ হবে, ডিরেক্ট তিরিশ বসে যাবে। তাহলে এটা আসবে কত, এটা আসবে শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য একে যোগ করলে এক, দুইয়ের দুই বসে যাবে, শূন্য শূন্য আর তিনের তিন বসে যাবে। তাহলে এটা যদি আমরা লিখি, এটা হলো যে তিন শূন্য দুই এক শূন্য শূন্য শূন্য। তাহলে আমরা এটাও বসালাম। এই সাইডেরটা এখন আমরা যদি মুছে দিই, এটা আমরা মুছে দিচ্ছি। এরপরে যে অংশটা আছে আমরা যদি দশ দিয়ে গুণ করি, ছয় শূন্য চার দুই, দশ দিয়ে গুণ করলে এক, শূন্য দিয়ে গুণ করি আমরা, দুইয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্য দিয়ে যতগুলোই করবো কতই আসবে, শূন্যই আসবে। এক দিয়ে করলে আগে একটা শূন্য দিয়ে দিব দ্বিতীয় ঘরের জন্য, দুই একে দুই, চার একে চার, শূন্য শূন্য ছয়। তাহলে যদি যোগ করো শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য দুই যোগ করলে দুই, চার বসে যাবে, শূন্য বসে যাবে ছয়। তাহলে ছয় শূন্য চার দুই শূন্য, ছয় শূন্য চার দুই শূন্য। তো এভাবে করে এরপরটা যদি করো, চার দিয়ে গুণ করতে বলেছে, আমরা যদি চার দিয়ে করি, সেম সংখ্যাটা আমরা এখান থেকে মুছে দিয়ে চার দিয়ে করব। এখন এখানে আমরা চার লিখে দিচ্ছি, চার চার দুগুণে কত আট, চার চারা ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, চার শূন্য শূন্য, শূন্য আর একে এক, চার ছয় চব্বিশ, চব্বিশ বসে যাবে। তাহলে এটা হলো কত চব্বিশ এক ছয় আট, চব্বিশ এক ছয় আট। এটা পুরোটা যদি আমরা যোগ করি তাহলে দেখো এখানে যদি আমরা যোগ করি এই আট শূন্য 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 যোগ করলে কতই হবে, আটই হবে। শূন্যর সাথে সবগুলো যোগ করলে কত আট। এরপর এখানে ছয় দুয়ে ছয় দুয়ে কত হবে, ছয় দুই আট, এখানে শূন্য এখানে শূন্য, তাহলে এটাও কত হবে আটই হবে। এরপরে হলো এখানে এক, এটা চার, চারে আর একে পাঁচ, পাঁচে আর শূন্য পাঁচ, পাঁচে আর শূন্য পাঁচ, তাহলে এটা হবে পাঁচ। এরপরে দেখো এটা হলো চার, এটা হলো শূন্য, চারে আর শূন্য কত হয় চারই হয়, তাহলে এটা হলো এক, চারে আর একে পাঁচ, পাঁচে আর দুয়ে কত ছয়, পাঁচে আর দুয়ে সাত, তাহলে হবে সাত। এরপরে এখানে হলো দুই, দুই আর ছয় যোগ করলে আট, আটে আর দুয়ে দশ, দশে আর চারে চোদ্দো, চোদ্দোর কত হবে চোদ্দোর চার হবে, হাতে আছে এক, তাহলে এক, এগুলার কাজ শেষ। একে আর শূন্য যোগ করলে এক, একে আর শূন্য কতই হবে একই হবে।
বাদ আছে এখানে তিন, এখানে ছয়, তিনে আর ছয় কত হয়? নয় হয়। তাহলে তুমি যদি এগুলো এভাবে ভেঙে করো তাও উত্তর একই আসবে, একসাথে করলেও একই আসবে। এরপর এখানের মধ্যে দেখো কি করেছে, আমরা গুণ্যকে ভেঙে পাশাপাশি গুণ করতে পারি। যেমন এটা যদি আমরা করি তাহলে এখানের মধ্যে প্রথমে আমরা ভাঙবো কত দিয়ে, আমাদের এখানের মধ্যে গুণককে ভাঙছে একবার, এখন আমরা কি ভাঙবো, গুণ্যকে একবার ভাঙবো। যেমন এই সংখ্যাটাকে আমরা ভাঙবো, তাহলে প্রথমে একবার করি আমরা ছয় হাজার হবে প্রথমটা, শতক যখন নাই আমরা শতক না দিই, দশকে হলো কত বিয়াল্লিশ হলে কত হবে চল্লিশ দশকে, আর এখানে হবে দুই। কত দিয়ে গুণ করতে হবে এক পাঁচ এক চার, এটা দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে এখানের মধ্যে আমরা যদি গুণ করি, এই বিষয়টা আমরা এখানে লিখি আলাদা আলাদা করে। প্রথমে ছয় হাজার গুণ করতে হবে কত দিয়ে, এক পাঁচ এক চার। এরপরে হলো যে আবার চল্লিশকে গুণ করতে হবে, তাও কত দিয়ে, এক পাঁচ এক চার। জাস্ট আমরা উল্টা কাজটা করছি। এরপরে হলো যে এককের ঘর দুই, এটাকেও করতে হবে এক পাঁচ এক চার। তুমি যদি এটাকে করো গুণ করলে কত আসবে আমরা যদি দেখি, আর নিচে হলো এক পাঁচ এক চার। উপর নিচ যেভাবে লিখো ভুল হবে না, চারের শূন্য শূন্য, তাহলে সবগুলো শূন্য আসবে এখানে প্রথমে। চার দিয়ে গুণ করলে চার ছয় কত চব্বিশ, তাহলে চব্বিশ বসে যাবে। দ্বিতীয় ঘরের জন্য একটা শূন্য, তো এক দিয়ে তিনোটাকে গুণ করলে তিনোটাই শূন্য হবে, আর এক দিয়ে ছয়কে গুণ করলে কত হবে ছয় একে ছয়। তো এর পরেরটা যদি দেখি পাঁচ, পাঁচ দিয়ে কত দ্বিতীয় ঘরে যাচ্ছে, আগে দুইটা শূন্য দিয়ে দিব। পাঁচ দিয়ে করলে পাঁচ ছয়, আগে তিনটা বাকি শূন্য বসিয়ে দিই। পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে পাঁচ, এখন ছয় দিয়ে করলে পাঁচ ছয় কত হবে তিরিশ হবে, তিরিশ বসালাম। এরপর হলো তৃতীয় ঘরের জন্য তিনটা শূন্য আগে থেকে দিয়ে দিই। এরপরে হলো যে এক দিয়ে করব, এক দিয়ে আগে শূন্যকে গুণ করলে এক দিয়ে শূন্য, এক দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, এক দিয়ে শূন্যকে করলেও শূন্য, ছয় দিয়ে গুণ করলে ছয়কে ছয়, শূন্যকে যোগ করলে কত হবে শূন্য হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে, চারে শূন্য চার হবে, ছয় আর দুইয়ে কত হবে আট হবে, শূন্য থেকে যাবে, তিনে আর ছয় কত হবে নয় হবে। তাহলে এখানের মধ্যে যদি লিখি নয় শূন্য আট চার তিনটা শূন্য, ঠিক আছে। তো আমরা যদি এখন চল্লিশ দিয়ে গুণ করি, চল্লিশকে দিয়ে আমরা পুরোটা গুণ করলে এখানে আমরা বড় সংখ্যাটাকে উপরে রাখি, সমস্যা নেই, একই কথা, এক চার।
তাহলে শূন্য দিয়ে যেগুলোকে গুণ করবে শূন্যই আসবে সবগুলো। চার দিয়ে করলে আগে একটা শূন্য দিয়ে দিই দ্বিতীয় ঘরের জন্য, চার চার ষোলো, ষোলো ছয়, হাতে আছে এক। চারকে এক দিয়ে করলে চার একে চার, চারে আর একে পাঁচ। চারকে পাঁচ দিয়ে করলে চার পাঁচা বিশ, বিশের শূন্য, হাতে আছে দুই, চার একে চার, চারে আর দুইয়ে ছয়, তাহলে এখানে হবে ছয়। তাহলে এটা যদি তুমি লিখো তাহলে এদিকে ছয়, এদিকে শূন্য, এদিকে পাঁচ, এদিকে ছয়, এদিকে শূন্য। তাহলে এটা করলে আসছে কত? ছয় শূন্য পাঁচ ছয়। এখানে যদি আমরা দুইকে চার দিয়ে গুণ করি, চার দুগুণে কত হবে? আট হবে, আমরা আট বসালাম। এখানের মধ্যে দুইকে এক দিয়ে গুণ করলে দুই একে দুই হবে, দুই বসালাম। দুইকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশ, দশের শূন্য বসালাম, হাতে আছে এক। দুইকে এক দিয়ে করলে দুই একে দুই, আর হাতের একে তিন। আটে আর শূন্য যোগ করলে আটই হবে, এদিকে শূন্য যোগ করলে কত হবে? আটই হবে। এরপরে এখানে হলো দুই, এখানে হলো ছয়, ছয় দুই আট, এখানে শূন্য যোগ করলে তাও কত হবে? তাও আট হবে। এখানে হলো শূন্য, এখানে হলো পাঁচ, তাহলে পাঁচ, আর এদিকে হলো তাও চা শূন্য, তাহলে পাঁচের পাঁচই বসে যাবে। চতুর্থ ঘরে যদি দেখি এখানে তিন, এখানে শূন্য, তিনে শূন্য তিন, তিনে আর চারে হলো কত? সাত, তাহলে সাত বসবে এখানে। এরপরে এই ঘরের কাজ শেষ, এখানে হলো শূন্য, এখানে হলো আট, এখানে হলো ছয়, এখানে হলো আট, ছয় আর আটে কত? চোদ্দ, চোদ্দোর চার হাতে আছে এক, এক শূন্যর জায়গায় বসলে কত হবে? একই হবে, তার নয় নয় বসে যাবে। তাহলে দেখো এখানের যে অংশটা আছে, এই যে অংশটা আছে এটার সাথে পুরোপুরি উপরের অংশের কিন্তু মিল আছে, এখানে পুরোপুরি মিল আছে, তোমরা এটা দেখতে পারবে। তাহলে এখানের মধ্যে আমাদেরকে যেটা বললো, গুণ্য বা গুণককে ভেঙে পাশাপাশি গুণ করলে গুণফলের কোনো পরিবর্তন হয় না। আমরা যেটা দেখলাম, তুমি গুণকে উপরে করো বা নিচে গুণ করো একই কথা, এটা কোনো ধরনের পরিবর্তন হবে না। এই যে পাশাপাশি গুণগুলো আছে এগুলো আমি তোমাদেরকে উত্তর লিখে দিচ্ছি। এখানের মধ্যে এটা হলো যে কত? এটা হলো যে সাত পাঁচ চার শূন্য নয় তিন দুই। এরপরে পাশেরটা যদি দেখো ছয় তিন দুই আট এক শূন্য। এগুলার জন্য আমাকে কমেন্ট করবে, এগুলা আমাকে উত্তরগুলো তোমরা পাঠাবে কত হচ্ছে সেটা।